অভয়দি ডান দিকে।
আপনি কুবের থেকে বেরিয়ে কোথায় গেছিলেন?
আমি মানে
আপনাকে এত নার্ভাস শোনাচ্ছে কেন?
আসলে যা সব কাণ্ড ঘটছে আপনি তো দেখছেন ম্যাডাম, মানে যে কোনো লোকই তো নার্ভাস হয়ে পড়বে বলুন।
আমি তো সবার কথা বলছি না, আমি বলছি যে আপনি কূপে থেকে বেরিয়ে কোথায় গেছিলেন?
বাথরুম, বাথরুমে যাব বলে আমি বেরিয়েছিলাম।
আচ্ছা, তাহলে আপনি বাথরুমে গেছিলেন। তো রতনবাবু, এটা কি সেই বাথরুম যেখানে অবিনাশকে মৃত অবস্থায় পাওয়া যায়?
হ্যাঁ, না মানে আমি
হ্যাঁ না না, কোনটা? আপনি বাথরুমে গেছিলেন কি না?
গিয়েছিলাম।
গেছিলেন। রতনবাবু, আমার হাতে কিন্তু বেশি সময় নেই। আপনি যদি আমার কথা স্পষ্ট উত্তর না দেন তাহলে কিন্তু পরের স্টেশন এলে আপনাকে আমি পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হব।
না না ম্যাডাম, বিশ্বাস করুন, আমি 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 সত্যি কিছু জানি না, সত্যি বিশ্বাস করুন।
আইন বিশ্বাসে চলে না রতনবাবু, প্রমাণে চলে। এখানে একটা খুন হয়েছে, আর আপনার স্ত্রী মনে করছেন যে খুনটা আপনি করেছেন। এখন আপনার স্ত্রীর বিশ্বাস যে ভুল, সেটা কিন্তু আপনাকেই প্রমাণ করতে হবে।
আমি কি করে প্রমাণ করব ম্যাডাম, আপনি বলুন।
আমাকে সত্যিটা বলবেন। আমার মোটিভ আপনাকে অপরাধী প্রমাণ করা নয় রতনবাবু, আসল অপরাধীকে খুঁজে বের করা। আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলে কিন্তু আসল অপরাধী ধরা পড়বে। অবশ্য যদি আপনি নিজে আসল অপরাধী না হয়ে থাকেন তবে। প্লিজ বলুন কি হয়েছে?
আমি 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 বলছি, আমি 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 সব বলছি। আমি
কোথায় যাচ্ছ?
বাইরে
বাইরে মানে কোথায়?
বাথরুমে যাচ্ছি।
আপনি বলছেন যে আপনি যখন বাথরুমে গেছিলেন তখন অবিনাশ অলরেডি পিঠে ছুরিবিদ্ধ অবস্থায় পড়েছিল, মানে আপনি ওকে মৃত অবস্থাতেই পেয়েছেন।
হ্যাঁ
তারপর আপনি ওর পিঠ থেকে ছুরিটা টেনে বার করার চেষ্টা করেন এবং নিজের কূপেতে ফিরে আসেন, তাই তো?
হ্যাঁ, ওই অবিনাশকে ওই অবস্থায় পড়ে থাকতে দেখে না আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম ম্যাডাম।
হুম। ওখানে আশেপাশে তখন আর কাউকে দেখেছেন?
না।
ভালো করে ভেবে দেখুন, আশেপাশে কাউকে, ধরুন উল্টো দিকের বাথরুম থেকে কাউকে বেরোতে দেখেছেন?
না,
বাথরুমের দরজা লক ছিল না খোলা? মানে উল্টো দিকে কেউ ছিল?
ওটা না, আমি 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 সেই সময় ঠিক লক্ষ্য করিনি ম্যাডাম।
কোনো কূপের দরজা খোলা ছিল?
না না না
রতনবাবু, একটু ভালো করে ভাবুন, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার উপর কেউ নজর রাখছে, এমন কিছু মনে হয়েছে?
ম্যাডাম, ওই মুহূর্তে আমার এত কিছু ভেবে দেখার মতন অবস্থায় ছিলাম না আমি। আমার না হাত পা কিরকম সবচেয়ে না ঠান্ডা হয়ে আসছিল।
তা আপনি ওখানে গিয়ে অবিনাশকে খুন হয়ে যাওয়া অবস্থায় দেখলেন, চেঁচিয়ে লোক জড়ো করলেন না কেন? কূপেতে ফিরে এলেন?
আসলে ওই যে বললাম না, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে ওই হাতে ছুরিটা ধরে ফেলেছিলাম তো, তো ওই সব মিলিয়ে আমার কিরকম একটা।
এই ছুরিতে হাত দেওয়ার গল্পটা আপনি এই জন্য বলছেন না তো, কারণ আপনি জানেন যে ফোরেন্সিক টেস্ট হলে আপনার ফিঙ্গারপ্রিন্ট তাতে পাওয়া যাবে, তাই আগে ভাগে এই গল্পটা শুনিয়ে রাখলেন।
না না, আমি গল্প বলছি না ম্যাডাম, সত্যি সত্যি এটা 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 সত্যি ঘটেছে।
যদি এটা ঘটেই থাকে তাহলে আপনি কি করে একটা খুন হয়ে যাওয়ার পর কাউকে না ডেকে চুপচাপ নিজের কূপেতে চলে আসতে পারলেন? অবিনাশবাবু আপনার আত্মীয় ছিলেন, আপনার নিজের স্ত্রীর ভাই, আপনারই তো সবার আগে সবাইকে চিৎকার করে জানানো উচিত ছিল, লোক ডাকা উচিত ছিল।
হ্যাঁ, ও ওইটা না ম্যাডাম, আমার খুব ভুল হয়ে গেছে, আমি খুব বোকার মতন কাজ করে ফেলেছি। আমার আমার উচিত ছিল ওই সময় অন্তত চেঁচিয়ে সবাইকে ডাকা, কিন্তু আমার না মাথায় কাজ করছিল না তো, তাই আমি চলে এসেছি। আর সেই জন্যই তো ও আপনি আপনারা আমাকে ভুল ভাবছেন, কিন্তু বিশ্বাস করুন ম্যাডাম, আমি সত্যি খুনটা করিনি। আমি আমি সত্যি সত্যি বলছি, আমি আমি খুনটা করিনি।
ও বাজে কথা বলছে। যেভাবে ও অস্থিরভাবে কূপের ভেতরে এসেছিল, আমি নিশ্চিত খুনটা ওই করেছে।
না, তো তুমি এরকম কেন ভাবছো? আমি কেন অবিনাশকে খুন করবো তুমি বলো? হ্যাঁ, অবিনাশ না থাকলে আমাদের এই ফ্ল্যাট, এই লাইফস্টাইল হতো? মানে ম্যাডাম আমি বলছি, আসলে আমি খুব গরিব গানের মাস্টার ছিলাম, আর ওরা ওরা খুব বড় লোক ছিল। তো ও আমার কাছে গান শিখতে আসতো। তো এই গান শিখতে শিখতেই আর কি আমাদের মধ্যে একটা প্রেম হয়, আমরা আমরা লুকিয়ে বিয়ে করে ফেলি। তো তখন ওর বাড়ি মানে ওর বাবা তো বেঁচে, তখন ওর বাবা এই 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 বিয়েটা মেনে নেয়নি। সেই সময় সেই সময় একদিন অবিনাশ আমাদের বাড়িতে এলো।
দিদি, যা হওয়ার হয়ে গেছে। বাবা এই বিয়েটা কোনোদিনই মেনে নেননি। আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু উনি কিছুতেই বোঝেননি। আর তুই তো ভালো করে জানিস যে বাবার জেদ কি ছিল, তাই উনি কোনোদিনই এই বিয়েটা মেনে নেননি।
এসব কথা শুনে আর এখন কোনো লাভ নেই অবিনাশ, ছাড়ো, আমরা সবই জানি। তবু ভালো লাগলো যে তুমি আমাদের জন্য চেষ্টা করেছো।
দেখুন জামাইবাবু, বাবা বোঝেননি, কিন্তু আমি আশা করব যে আপনারা আমার কথাটা বুঝতে পারবেন। এই যে আমাদের মধ্যে যে এই সম্পর্কটা ছাড়া ছাড়া, এটা আমার একদম ভালো লাগে না জামাইবাবু। আমরা তো এই দুই ভাই বোন, ব্যাস। আমরা কি আবার একসাথে থাকতে পারি না? সম্পর্কটা আবার আগের মতো হতে পারে নাকি? প্লিজ জামাইবাবু, জামাইবাবু সবকিছু ভুলে গিয়ে কি আবার আমরা এক জায়গায় আসতে পারি না? আপনি কি ফিরে আসতে পারেন না জামাইবাবু? দিদি দেখ, দিদি দিদি দেখ, আমি আমি তোদের জন্য একটা ফ্ল্যাট দেখেছি, তোর আর জামাইবাবুর ফ্ল্যাট, শুধু তোদের ফ্ল্যাট, তোরা থাকবি ওখানে।
না না ভাই, এসব আমাদের কিছু দরকার নেই।
তোর দরকার না থাকতে পারে, কিন্তু আমার দরকার আছে। জামাইবাবু প্লিজ দিদিকে একটু বুঝিয়ে বলুন, প্লিজ।
তারপর অনিমা রাজি হয়েছিলেন?
রাজি না হয়ে তো উপায় ছিল না, মানে অবিনাশ একেবারে একেবারে নাচর বান্দা ছিল।
তারপর কি হলো?
ওই তারপরে ও আমাদের একটা ফ্ল্যাট কিনে দিল, আর আমার মেয়ে টিনা, টিনাকে দার্জিলিং একটা রেসিডেন্সিয়াল স্কুলে পড়তে পাঠিয়ে দিল, আর আর আমাকে ওর কোম্পানিতে একটা কাজ দিল।
সেটাই তো তোমার রাগ, ভাই সম্পত্তি না দিয়ে তোমাকে কর্মচারী বানিয়ে দিল, সেটাই তোমার রাগের কারণ।
উনি কোনো ছদ্মবেশে নেই, নিজের পরিচয় মানে অভয়া মুখার্জির পরিচয়ে উনি ট্রেনে রয়েছেন।
ডক্টর ত্রিপাঠী যা বলছিলেন তাতে সামনেও ছোড়ার দাগ, পেছনেও ছোড়ার দাগ এবং ছোড়াটা পিঠে গেঁথেছিল, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তুমি যা বলছো একদম ওই রকমই।
তার মানে তো।
Joy Kali Joy Kali Kalkatta Wali.